জগতের দুই পয়সার নাস্তিক বেঈমানরা তালেবুল ইলমের দাম না দিতে পারে। বাস্তবতা তো এমনই যে মাদ্রাসার ছাত্র যদি 500 মারা যায় তবু ওদের কাছে এটা সিরিয়াস কোনো ম্যাটার হয় না, কিন্তু ওদের প্রতিষ্ঠানগুলোর একজনের গায়ে যদি একটা টোকাও লাগে এটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হয়ে যায়। আমরা তো ভাগাভাগি করি না, ছাত্র সবাই ছাত্র। যদি 2024-এ মারা যায় ওই ছাত্রের রক্তের যেমন দাম আছে, 2013-তে যদি তালেবুল ইলমের এক ফোঁটা রক্ত ঝরে ওই রক্তের দামও মোটেও কম না, বরং তার চাইতে বহুগুণ বেশি আছে। কিন্তু দেখা যায় এই দুনিয়াদাররা, এই নাস্তিক বেঈমানরা মাদ্রাসার মানুষদেরকে তো মানুষই মনে করতে চায় না। ওদের ভাবটা হলো এমন, মাদ্রাসায় পড়ে মানেই এতিম, মাদ্রাসায় পড়ে মানেই মিসকিন, মাদ্রাসায় পড়ে মানেই হলো ওদের দেওয়া রিজিক খেয়ে মনে হয় এরা পরিতৃপ্ত, মানে কেমন জানি ওরাই রিজিক দাতা, ওরাই সর্বে সর্বা। এমনকি এ সমস্ত কারণে আমাদের কথাকে পর্যন্ত দুই পয়সা দাম দেয় না। যদি দেখেন একটা মাহফিল হয়েছে 1 লক্ষ লোক, তবুও পত্রিকার কোনায় কানায় রিপোর্ট হবে না। আর ওরা পাঁচজন যদি একটা সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়ে মানববন্ধন করে, দেখবেন পত্রিকার প্রথম পাতায় বা শেষ পাতায় বড় করে নিউজ ছাপা হয়ে গিয়েছে। মানে ওদের বহুত দাম আছে, আমাদের কোনো দাম নাই। এমনকি সব জায়গায় দাবি তুলতে তুলতে মুখে ফেনা তুলে ফেললে ওদের যদি দেয় 10 জনকে, আমাদের দেয় একজনকে। কিন্তু দুনিয়ার লোকের কাছে দাম থাকুক বা না থাকুক, কার কাছে দাম আছে? আর আল্লাহ যদি দাম দেন, দুনিয়ার লোক দাম দিলেও কিছু আসে যায় না, দাম না দিলেও কিছু আসে যায় না। কারণ এই মাদ্রাসাগুলোতে যেদিন আমরা পা দিয়েছি ওদিনই দুনিয়াকে 3 তালাক দিয়েই আমরা এখানে ঢুকেছি। মাদ্রাসায় যে আসে প্রথম দিনই অন্তরের মধ্যে এই চেতনাটাই বদ্ধমূল থাকে যে দুনিয়াকে নিজের হাতে জবাই করলাম, এবার আখেরাত পেলেই চলবে। আল্লাহ যদি ভালোবেসে আখেরাতের সঙ্গে দুনিয়া দিয়ে দেন আলহামদুলিল্লাহ, যদি না দেন তাহলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তো যে কোনো মূল্যে আখিরাত লাগবেই লাগবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কারণ আখিরাতে আমাদের রব আমাদেরকে এত দেওয়া দেবেন, এত দেওয়া দেবেন, ফাতারদা, সেদিন আমাদের দিল খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা মাদ্রাসায় এসেছি কার সন্তুষ্টির জন্য?